আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো বাচ্চার বোর্ডিং ব্যবস্থাপনা। তো আমি বাচ্চা নিয়ে নিয়েছি নতুন করে আবার তিনটা বোর্ডিংয়ে 1500 বাচ্চা আছে, 500 করে। সবচেয়ে বড় যে সমস্যাটা দেখা দিতেছি এটা হলো আমাদের এই যে পানির পাত্র, এখানে কিন্তু পানি নাই, অনেক সময় ধরে পানি নাই। ছোটো বাচ্চাদের ক্ষেত্রে পানি অবশ্যই গুরুত্বপূর্ণ, কোনোভাবেই যেন পানি খালি না থাকে সেটা খেয়াল রাখতে হবে। পানির কারণে বাচ্চাগুলো মর্টালিটি বাড়ে। যেখানে পাত্র পড়ে রয়েছে এটার মধ্যে বাচ্চা পানি আছে মোটামুটি, কিন্তু পানি যদি না থাকে তবে ছোট বোর্ডিং অবস্থা বাচ্চা বেশি করে কাটে। তো আমার সবচেয়ে বেশি খেয়াল রাখা প্রয়োজন যে পানি আর খাদ্য। দিনের বেলা ওয়েদার যেটা আছে এটাতে আপনার লাইটিং ব্যবস্থা বন্ধ রাখছি। হ্যাঁ, হয়তো রাত্রে সন্ধ্যার আগে আগে লাইটিং দিয়ে দিই, যেহেতু শীত মৌসুম না। এই যে পানির পাত্র পড়ে গেছে কিন্তু পানি নাই। সবচেয়ে বড় ভুল পোলট্রি খামারিতে, সবচেয়ে বড় ভুল পানি না থাকা। তো আমি আমার একটা বেশ কয়েকদিন আগে বিক্রি করলাম, এটাতে মোটামুটি অনেক টাকা লস হয়ে গেছে। কোরবানি ঈদে মুরগির দাম একবারে কমে গেছে, 120 টাকা কেজি পাইকারি গেছে। তো কেজিতে প্রায় 30 থেকে 35 টাকা লস খাইছি। তো অনেক টাকা লস হয়ে যাব। এই ভিডিওটা অবশ্যই দেবো তো কয় টাকা লস হইলো বাকি কি। তো বর্তমানে বাচ্চা নিয়ে নিলাম, দেখি কি অবস্থা হয়। এই যে বাচ্চাটা মারা গেছে, এটা হয়তো অনেক দুর্বল থাকে, অনেকগুলো বাচ্চা দুর্বল থাকে, সবগুলো তো বাচ্চা এক রেটের থাকে না, মাঝে মাঝে অনেক বাচ্চা থাকে দুর্বল। তো দুর্বল বাচ্চাগুলো আসলে এইভাবেই চলে যায়। তো যদি সবচেয়ে বেশি যত্ন রাখা যায়, বাচ্চাদের খেয়াল রাখা যায়, তাহলে বাচ্চাগুলো কম কাটে। প্রথম 5 থেকে 6 দিন খুব ভালোভাবে খেয়াল রাখা প্রয়োজন।